একটি হলো যে এখানে 11ই মার্চ যেই আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে যেই পাঁচটি পণ্যের অর্থ এখানে দেওয়া হলো, সর্বনিম্ন 110 টাকা এবং সর্বোচ্চ 2805 টাকা, অর্থাৎ প্রায় 3000 টাকার কাছাকাছি। এই দুইটার একটা তারতম্য যে বিষয়টা, আসলে আমাদের ক্ষেত্রে এই তারতম্যটা কাদের জন্য বা এমন তারতম্যটা করার কোনো ক্লাসিফিকেশন প্রয়োজন আছে কিনা, এই বিষয়ে একটু স্পষ্ট করতেন। 110 টাকা কার জন্য, 2805 টাকা?
দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই পাঁচটি পণ্যের মূল্য সেম ছিল। এক সা যব, এক সা খেজুর, তারপরে এক সা কিসমিস, এক সা পনির বা অর্ধ সা গম, মূল্য সমান ছিল। পরবর্তীতে এটা কালের পরিক্রমায় এগুলির চাহিদা অনুযায়ী এগুলি পরিবর্তন হয়ে গেছে। ওই পাঁচটা পণ্য যে কোনো একটাকে ধরে আমরা যদি আদায় করে দিই তাহলে আমাদের ফেতরা আদায় হয়ে যাবে। তবে কিছু আছে তাকওয়া ফরজগারের বিষয়। আমাদের দেশে দেখা যায় যে সমস্ত লোকেরা বেশি ধনী তাদের পরিবারের সদস্য কম, আর যারা অপেক্ষাকৃত গরিব তাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি। তো এখন যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি, যারা অপেক্ষাকৃত গরিব, তারা যদি এটাকে গম দিয়ে দেয় 115 টাকা বা 110 টাকা তাহলে চলে। কিন্তু যারা শিল্পপতি, বেশি টাকাওয়ালা বা সরকারি কর্মকর্তা, তাদের পরিবারের সদস্য সংখ্যাও কম, তারা এটা দিলে গরিবরা ঠকে যাবে। তারা যদি অন্য যে কোনো একটা পণ্য, কিসমিস হোক, খেজুর হোক, পনির হোক, সেইটাকে ধরে তাদের পরিবারের সদস্য হিসাবে ফেতরা দিলে জাতির গরিবদের জন্য উপকার হবে, বিশেষ করে গাজার মুসলমানদের জন্য পাঠাইলে তাদের বেশি উপকার হবে। এই জন্য আমি আবেদন করব, অপেক্ষাকৃত বেশি টাকার যে পণ্যটি সেটাকে আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী গ্রহণ করলেই ভালো হবে। তবে যে কোনো একটি পণ্য দিয়ে আদায় করলে তার ওয়াজিব আদায় হয়ে যাবে।
জি আলহামদুলিল্লাহ, আমরা একটি প্রশ্ন ছিল, আমরা অ্যান্সারও পেয়ে গেলাম, ধন্যবাদ আপনাকে জানাচ্ছি।